নজর রাখছি এই মুহূর্তে যে খবরের দিকে, শিলিগুড়িতে রাম নবমী শোভাযাত্রায় অস্ত্রের আস্ফালন, নীরব দর্শকের ভূমিকায় রয়েছে পুলিশ। দেখাচ্ছি কিন্তু সেই ছবি, একেবারে রামনবমী শোভাযাত্রায় অস্ত্রের আস্ফালন দেখছেন এই মুহূর্তে, আর নীরব দর্শকের ভূমিকা নিয়েছে পুলিশ। এদিন শিলিগুড়ির বিধান রোড এলাকায় পুলিশের নাকের ডগায় চলল এই অস্ত্র প্রদর্শন, আর এই ঘটনায় রীতিমতো প্রশ্নের মুখে রয়েছে প্রশাসন। দেখাচ্ছি সেই ছবি যে শিলিগুড়িতে রাম নবমীর দিন কিন্তু একেবারে শোভাযাত্রায় অস্ত্রের আস্ফালন, নীরব দর্শকের ভূমিকায় পুলিশ। এদিন শিলিগুড়ির বিধান রোড এলাকায় পুলিশের নাকের ডগা দিয়ে চলল এই অস্ত্র প্রদর্শন, আর এই ঘটনায় রীতিমতো প্রশ্নের মুখে প্রশাসন। সকাল থেকে প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমরা দেখিয়েছি যে রামনবমীর শোভাযাত্রা, আর সেই শোভাযাত্রার মধ্যেই শিলিগুড়িতে এই রামনবমীর শোভাযাত্রায় অস্ত্রের আস্ফালন, সেটাও তুলে ধরছে এই মুহূর্তে আপনাদের সামনে। আর তার সাথে থাকছে নীরব দর্শকের ভূমিকা নিয়েছে পুলিশ। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি ঋত্বিক ভট্টাচার্য। ঋত্বিক, এই যে পরিস্থিতি শিলিগুড়ির মতো একটি জায়গাতে যেখানে পুলিশের তৎপরতা রয়েছে, সেখানে দাঁড়িয়ে নীরব ভূমিকায় পুলিশ, প্রশাসনের মুখে কতটা, মানে প্রশাসন কতটা প্রশ্নের মুখে রয়েছে জানাও।
সকাল থেকে কিন্তু রামনবমীকে ঘিরে তৎপর ছিল পুলিশ প্রশাসন। একদিকে যেমন ড্রোন দিয়ে নজরদারি চলছিল, ঠিক তেমনই পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে police commissioner, Siliguri police commissioner C Sudhakar, traffic D C P Biswachand Thakur সহ বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু স্পটেই ছিলেন, বিভিন্ন জায়গায় তারা কিন্তু মোতায়েন ছিলেন। এবং তারই মাঝে যখন বেলা গড়তে থাকে এবং শোভাযাত্রা ধীরে ধীরে যখন সফদর হাসমি চক অর্থাৎ ভেনাস মোড়ের দিকে এগোতে থাকে, ঠিক সে সময় কিন্তু সেই ভেনাস মোড় অর্থাৎ বিধান রোডের কাছ, বিধান রোড ধরে ভেনাস মোড়ের কাছেই কিন্তু দেখা যায় অস্ত্র মিছিল। এক কথায় বলতে গেলে পুলিশের নাকের ডগায় কিন্তু চলে অস্ত্র প্রদর্শন, পুলিশকে বুড়ো আঙ্গুল দেখে সেইখানে কিন্তু উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং তাদের সামনে কিন্তু এই অস্ত্র প্রদর্শন হয় এবং খানিকক্ষণের জন্য কিন্তু থমকে যায় শোভাযাত্রা। এবং পরে কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু পুলিশ তাদের সাথে কথা বলে, তবুও পুলিশের, পুলিশের সঙ্গে কথা বলার পরও কিন্তু সেই অস্ত্র প্রদর্শন চলে সেই জায়গায়।
ঋত্বিক, এক জান মানে বলবো তোমাকে যে প্রদর্শনের জন্য তো প্রদর্শনীর অনেক অন্য কিছু রয়েছে, হঠাৎ করে এই অস্ত্র প্রদর্শনী কেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, কিছুদিন আগেই কিন্তু এই বিষয় নিয়ে বিভিন্ন গাইডলাইন্স কিন্তু জারি করা হয়েছিল এবং শিশু শিশু সুরক্ষা সব দপ্তর থেকেও কিন্তু এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনোভাবে কিন্তু অস্ত্র শিশুদের হাতে জোর করে কিন্তু কোনোভাবে অস্ত্র তুলে দেওয়া যাবে না, এইদিকে কিন্তু নির্দেশিকা জারি করেছিল এবং পুলিশ প্রশাসনের দিক থেকেও কিন্তু সেদিকে তৎপর ছিল সমস্ত কিছুতেই। তবে যারা এই রামনবমীর দিন যারা মিছিলে অর্থাৎ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করছে তাদের কিন্তু একটা কথা রয়েছে যে হিন্দু ধর্মাবলী কিন্তু উল্লেখ রয়েছে এক হাতে অস্ত্র এবং এক হাতে শস্ত্র। তো সেই দিকে দাঁড়িয়ে সেই কথাকেই মান্যতা দিয়ে কিন্তু আজকের এই অস্ত্র প্রদর্শন বলে অনেকে কিন্তু মনে করছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি ঋত্বিক ভট্টাচার্যের সঙ্গে। নজর রাখছি যে খবরে যে শিলিগুড়িতে রাম নবমীর শোভাযাত্রায় কিন্তু অস্ত্রের আস্ফালন হয়েছে এবং পুলিশের নাকের ডগাতেই কিন্তু চলেছে এই অস্ত্রের আস্ফালন, সেই ছবি রাখছি আপনাদের সামনে।